একটি অনেক একটি অনেক কষ্ট করে জায়গাতে ঢুকছি। এটা কিন্তু বাবারে বাবা, এটা তো উঠাই জানা। হ্যাঁ, এটা ভিতর দিয়ে আমরা যাইতে হইব। বাবারে, এটা যাওয়ার অনেক কষ্ট হইতেছে। উঠ বাবারে, ই অনেক কষ্ট করার পরে আমি এই দাঁড়িয়ে উঠে এলাম। আরে ভীষণ কষ্ট হয়েছে। সিফাড়া কিন্তু আমার ছেলেকে নিয়ে ঘুরতে আসলাম। এই সর্বনাশ, অনেক কষ্ট হয়েছে। আবার হেনতে যাইতে হইব। যাও যাও যাও, তুমি সামনে যাও। হুম, এই যে ছাদ উড়ার জন্য আমি অনেক সিফাতে ঢুকলাম, সিফাতে ঘুরে রেখে আসছি। এই ছাদ বৃষ্টি পড়তেছে, বৃষ্টি আসছে কিন্তু। যাও যাও, এখান থেকে যাও যাও। আমরা এই ভয়ঙ্কর জায়গাটিতে আবার যাইতে হইতেছে। হুম, এটা নিচ দিয়ে যাওয়া লাগবো আমরা। বাবারি, কত নিচ দিয়ে যাওয়া লাগছে, অনেকটা নিচ দিয়া ঢুকা লাগতেছে, তারপর কষ্ট যাইতেছে রে নিচে দেয়া যাওয়ার কিন্তু পরিস্থিতি কিন্তু না এখানে। তারপরে এটা কষ্ট করে যাইতেছি। বাবারে বাবা, যাক কোনো রকম বেঁচে গেলাম, নেমে পড়ছে। আহ।